সাথে রেখেছেন। এই জন্য এক আয়াতে এসছে, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। প্রশ্ন আসে যে আল্লাহ তো ফেরেশতাদেরকে সিজদা করতে বলেছেন, সে তো ফেরেশতা নয়, তাহলে এই আদেশের বাইরে সে আওতামুক্ত। আল্লাহ সিজদা করতে বলছেন ফেরেশতাদেরকে, ইবলিস তো ফেরেশতা নয় মূলত, তাহলে ইবলিস তো আল্লাহর এই আদেশের বাইরে। এই প্রশ্ন অনেকেই করে। এর জবাব হলো, আল্লাহ ফেরেশতাদের সাথে ইবলিসকে নিজে রেখেছেন দয়া করে, এবং তাদের সাথেই সে আল্লাহর ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিলের মধ্যে ছিল। সেই কারণে আল্লাহ পাকের সিজদার এই হুকুম ইবলিস সহ ফেরেশতা জগৎকে। কিন্তু ইবলিস অস্বীকার করে বসলো, কারণ ইবলিস আর ফেরেশতা যে এক নয় তার দলিল হলো ফেরেশতারা নিষেধ করার মতো যোগ্যতা নেই। আল্লাহ কোনো কাজের হুকুম দিছে আর সেই কাজকে ফেরেশতারা বলবে করবো না বা যুক্তি দেখাবে, ওই যোগ্যতাই ফেরেশতাদের মধ্যে নাই। তো ইবলিস যে এখানে অস্বীকার করলো, বোঝা গেল ইবলিস ফেরেশতাদের মধ্যে না, ফেরেশতাদের সাথে তাকে আল্লাহ পাক দয়া করে রাখছেন, সে ফেরেশতাদের সত্তা থেকে নয়। আবার সে অস্বীকার করেছে, অস্বীকার করলো যে না আমি সিজদা করতে পারবো না, ওই যে যুক্তি প্রদর্শন করলো আল্লাহর সামনে, তখন আল্লাহ পাক তাকে বললেন ফাখরুজ মিনহা, তুমি এখান থেকে বেরিয়ে যাও, ফাইন্নাকা রাজিম, তুই বিতাড়িত, বের হয়ে যা, ফাইন্নাকা রাজিম। ক্বালা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছেন যে আমার লানত তোর উপর কিয়ামত পর্যন্ত, তোর উপর আমার লানত, অভিশাপ। ক্বালা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তখন সে আল্লাহর কাছে অবকাশ চাইল যে আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, তাহলে আমি যখন বিতাড়িতই হইলাম তো আমাকে কিছু সুযোগ দান করেন, অবকাশ দেন, আমি আপনার বান্দাদেরকে ধোকা দিয়ে জাহান্নামী বানাবো। আল্লাহর সামনে এই চ্যালেঞ্জ সুযোগ চাইল, আল্লাহ পাকও পরীক্ষার জন্য সুযোগ দিয়ে দিয়েছেন তাকে। কিন্তু আল্লাহ কথা বলছেন, যারা আমার নেককার বান্দা তাদেরকে তুই ধোকা দিতে পারবি না, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা আমার মুখলিস বান্দা, নেককার বান্দা, তারা তোর ধোকার শিকার হবে না, তাদেরকে তুই ধোকা দিতে পারবি না। যারা আমার থেকে গাফেল, যারা আমার থেকে বিমুখ, তুই তাদেরকে ধোকা দিয়ে বিপথে নিতে পারবি, কিন্তু নেককার বান্দাদেরকে নিতে পারবি না। এটা আল্লাহ বলছেন। ইবলিস আল্লাহর সাথে ওয়াদা করে আসছে কথা যে আমি তোমার বান্দাদেরকে, যেই বান্দার কারণে আমি আজকে বিতাড়িত হলাম, এই বান্দার ভবিষ্যৎ জেনারেশন যারা কিয়ামত পর্যন্ত, এদের সবাইকে আমি তাদের ডান দিক থেকে ধোকা দিব, বাম দিক থেকে দিব, সামনে থেকে দিব, পেছন দিক থেকে দিব, সব দিক থেকে দিব। চারোদিক অনিরাপদ আমাদের জন্য। শয়তান চারোদিকে, ভেতরে নফস এক বড় শয়তান, আর বাইরে আছে আরেক শয়তান ইবলিস। চারোদিক থেকে সে ধোকা দেওয়ার ব্যাপারে আল্লাহকে বলে আসছে। দুইটা দিক শুধু নিরাপদ, এক উপর আর নিচ। উপরে রব্বুল আলামিন, তার সাথে সম্পর্ক করা, আর নিচে হচ্ছে মাটি, এটার নিজেকে মিটানো, নিজেকে মিটানো, নিজেকে মিটালে বিনয়ের গুণ তৈরি হয়, সিফাত তৈরি হবে ভিতরে। আর বিনয়ী ব্যক্তিকে শয়তান ধোকা দিতে পারে না। যে অহংকারী তাকে শয়তান ধোকা দিয়ে আরও অহংকারী বানায়, যে ঔদ্ধত্যকারী তাকে শয়তান ধোকা দিয়ে আরও বড় ঔদ্ধত্যকারী বানিয়ে দেয়, যে দাম্ভিক শয়তানের রং তার মধ্যে আসে, ফলে শয়তান তার রংকে আরও বাড়ায়, তুই আরও বড় দাম্ভিক হো, দাম্ভিক হলে ইতিহাস সৃষ্টি করবি, পৃথিবীতে তোকে মানুষ স্মরণ করবে। তো একটা ইতিহাস আরও কর, আরও দম্ভ দেখা মানুষকে, আরও বেশি মানুষকে তুচ্ছ জ্ঞান করো, তাহলে তুমি ইতিহাস হয়ে যাবে। ভালোর দিকে যেমন ইতিহাস আছে, শয়তানেরও প্রচেষ্টা থাকে ইতিহাস গড়ার। তো সেই ইতিহাস গড়ার জন্য সে তার দোসরদেরকে, সে তার যারা অনুসারী তাদেরকে ধোকা দেয়। আল্লাহ পাক বললেন, যখন আদম আলাইহিস সালামকে ইবলিস সিজদা করলো না, ইবলিসকে আল্লাহ বিতাড়িত করলেন, জান্নাতের বাইরে ঘোরাফেরা করে ঢুকতে পারে না, তখন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সাবধান করছেন তার স্ত্রী সহ। ফাকুলনা ইয়া আদম, আমি আল্লাহ আদমকে বললাম, হে আদম, ইন্না হাযা আদুউল লাক, এই যে তোমার সামনে তো তার হিংসা স্পষ্ট হয়ে গেল, সে তোমাকে সিজদা করলো না, তোমার সাথে যে সে তার বৈরিতা আছে, শত্রুতা আছে, এটা স্পষ্ট হয়ে গেল, সুতরাং এই শয়তান ইবলিস তোমার শত্রু, কিন্তু সাবধান মনে রাখবে। ইন্না হাযা আদুউল লাকা ওয়া লিজাওজিকা, শুধু তোমার নয়, তোমার এবং তোমার স্ত্রীর, এবং এটাও নয় শুধু তোমাদের মাধ্যমে যে জেনারেশন আসবে কিয়ামত পর্যন্ত তাদেরও সে শত্রু। এই জন্য শয়তান আমাদেরও শত্রু। ইন্না হাযা আদুউল লাকা ওয়া লিজাওজিক, সাবধান থেকো তার থেকে। ফালা ইখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাশকা, সে যেন তোমাদেরকে জান্নাত থেকে বের করতে না পারে, ধোকা দিয়ে যেন তোমাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সে যেন তোমাদেরকে নিয়ামতের এই জান্নাত থেকে তোমাদেরকে বের করতে না পারে। খবরদার, সাবধান থাকবে, তার থেকে দূরে থাকবে, ওই নিষিদ্ধ গাছের কাছেও যেও না, এবং তার প্ররোচনা থেকে তার কথাবার্তা খুব সুন্দর সুন্দর কথা, কিন্তু তার উদ্দেশ্য খারাপ। তো এই ধরনের শয়তানের দোষর কিন্তু সমাজের মধ্যেও আসে, জিনদের মধ্যেও আসে, মানুষরূপী শয়তানও আসে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ বলছেন যে তুমি জিন থেকেও পানা চাও, মানুষ থেকেও পানা চাও। কোন মানুষ থেকে? নেককার থেকে না, মানবরূপী শয়তান, মানবরূপী শয়তান থেকেও আল্লাহর কাছে পানা চাও। ওরাও ইবলিসের দোসর, ইবলিসের অনুসারী। তো তারা যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে। খুব সুন্দর সুন্দর চটকদার কথা বলবে, কথা বলে আসলে ইমান চোর, আসলে ইমান চোর, আমার ইমানকে হরণ করে নেওয়ার জন্য পায়তারা করছে, কিন্তু কথা খুব সুন্দর, খুব মিষ্টি মিষ্টি কথা। হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, যে একটা সময় এমন আসবে যে সময়ে কিছু মানুষ কোরআনে করিম এত সুন্দর করে তিলাওয়াত করবে, আহলা মিনা সুক্কারি, চিনির থেকেও মিষ্টি তাদের কণ্ঠ।
সুমিষ্ট, কিন্তু কোরআন তাদের গলার ভেতরে আর নামে না, গলার নিচে আর নামবে না, এই গলা পর্যন্তই। অর্থাৎ কোরআন পড়বে ঠিক, কিন্তু কোরআন অনুযায়ী আমল করবে না, কোরআন অনুযায়ী জীবনকে গড়বে না। কোরআন আমাদের কিতাব, এই সব কথা বলবে, খুব সুন্দর করেও কোরআন পড়বে, কিন্তু ব্যক্তি জীবনে কোরআনের অনুশাসন নেই, কোরআনের বিধিবিধানের বাস্তবায়ন নেই ব্যক্তি জীবনে, সমাজ রাষ্ট্রে কোরআনের বাস্তবায়ন নেই। এরকম লোক আসবে পৃথিবীতে যে তাদের কণ্ঠ অনেক সুমিষ্ট হবে, কিন্তু কোরআন তাদের ভেতরে যাবে না। তো সুন্দর সুন্দর কথা বলবে, মনে হবে লোকটা অনেক কল্যাণকামী, আসলে না, ভেতরে আমার দিন ও ইমানকে হরণ করার কাজে ব্যস্ত। সে আমার দিন ও ইমানকে হরণ করতে চায়, এজন্য সুন্দর সুন্দর কথা বলে আমাকে ভুলাতে চায়। এরা ইবলিসের দোসর। আল্লাহ পাক আমাদেরকে সাবধান করেছেন এদের থেকে। আদম আলাইহিস সালামকে সাবধান করলেন, এরপরে বললেন যদি জান্নাত থেকে বেরিয়ে যাও ফাতাশকা, তাহলে কিন্তু কষ্টে পড়ে যাবে। এখানে জান্নাতে নাজ নিয়ামতের মধ্যে আছো, কোনো কষ্ট নাই, কামাই করতে হয় না, উপার্জন করতে যেতে হয় না, বের হতে হয় না, কৃষিকাজ করতে হয় না, কষ্ট করতে হয় না, মেহনত করতে হয় না উপার্জনের জন্য, সব সময় মতো টাইম টু টাইম খাবার মনে চাইলেই চলে আসতেছে। এমন না যে আমাকে ক্ষুধা লাগার পরে খাবার দিবে, আমি চাবো তারপরে। জান্নাতে এমন হবে না যে আপনার ক্ষুধার্ত হবেন পরে বলবেন যে আমাকে খাবার দাও, এরপরে আসবে না। আপনি পিপাসার্ত হয়েছেন তারপরে পানি আসবে না। জান্নাতে জান্নাতি ব্যক্তিবর্গকে তার যখন যা মনে যাবে, ক্ষুধা লাগুক না লাগুক, সর্বাবস্থা তার সামনে হাজির হয়ে যাবে। হ্যাঁ, এজন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, দেখো এখন জান্নাতে আছো, যদি অর্ধকায় পড়ে যাও, আগে থেকে সাবধান করেছেন, সে কিন্তু তোমাদেরকে জান্নাত থেকে বের করার চেষ্টায় থাকবে, কারণ সে বেরিয়ে গেছে। এখন তোমাদেরকেও, তোমাদের কারণে তো বের হয়েছে, তোমাদেরকে বের করার চেষ্টায় কোনো ধরনের কমতি করবে না। খবরদার সাবধান, তার কথা শুনবে না, তার ধোকায় পড়ো না। তাহলে ফাতাশকা, দুনিয়াতে যে আবার কষ্ট করতে হবে। এখন তো কোনো ধরনের মেহনত ছাড়াই খাবার খাচ্ছ, দুনিয়াতে গেলে তো এরকম কেউ মান্না সালোয়া খাওয়াবে না। দুনিয়াতে যাওয়ার পর তোমাকে কৃষিকাজ করতে হবে, খেতে ফসল ফলাতে হবে, ক্ষেত নিড়াতে হবে, এরপরে পরিচর্যা করতে হবে, ফসল আসবে বানাতে হবে, তারপরে পিষে আটা বানিয়ে তারপরে রুটি বানিয়ে খেতে হবে। অনেক কষ্ট দুনিয়াতে। তো এখন তো এই কষ্ট নাই, সুতরাং সাবধান থাকো। আল্লাহ তাআলা একটু ইঙ্গিত দিয়ে দিয়েছেন, সে তোমাদেরকে জান্নাত থেকে বের করার কাজে ব্যস্ত থাকবে, সুতরাং সাবধান। ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা, দুনিয়াতে এখানে আল্লাহ তাআলা দেখুন ফাতাশকা বলেছেন, এটাকে বললেন যে উভয়ে তোমরা তোমাদেরকে যেন জান্নাত থেকে বের করতে না পারে, বের করলে তুমি কষ্টে পড়ে যাবে। এখানে শুধু আদম ইসলামকে সম্বোধন করলেন, তুমি কষ্টে পড়ে যাবে, স্ত্রীর কথা বললেন না। বোঝা যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এখান থেকে বোঝা যায় একজন স্ত্রীর দায়িত্ব তার স্বামীর, স্বামীর দায়িত্ব স্ত্রীর খোরপোশ দেয়, খাবার দাবারের ব্যবস্থা করে। এই জন্য আল্লাহ পাক এখানে এক বচন শব্দ এনে ইঙ্গিত করেছেন, তুমি কষ্টে পড়ে যাবে, আদমকে বলছেন। তার মানে তোমার স্ত্রীর কোনো কষ্ট নেই, কারণ তার তো জিম্মাদারি না খাবার টাবার উপার্জন করার, তোমার জিম্মাদারি উপার্জন করার, তুমি উপার্জন করে তোমার স্ত্রী খাবার দাবার বাসস্থানের ব্যবস্থা করবে। এই জন্য আল্লাহ তাআলা এখানে এক বচন শব্দে শুধু আদমকে সম্বোধন করলেন, তুমি যদি জান্নাত থেকে বের হয়ে যাও অনেক বিপদে পড়ে যাবা, কষ্টে পড়ে যাবা। এটা শুধু ওনাকে বললেন কেন? স্ত্রী তো কষ্টে পড়ে যাবে। ওনাকে বলার অর্থ হলো এই যে যেহেতু একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রী খোরপোশ দেয়া, খাবার দাবার, বাসস্থান, চিকিৎসা, সব কিছুর দায়িত্ব স্বামীর, এই জন্য আল্লাহ তাআলা স্বামীকে সম্বোধন করেছেন। এবং এই আয়াত থেকে এটা সামনে আসে এই মাসআলা যে একজন স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর ব্যাপারে চারটি জিনিস তার দায়িত্ব ফরজ। এক হচ্ছে তার বাসস্থান, তার খাবার দাবারের ব্যবস্থা করা, তার পোশাকের ব্যবস্থা করা এবং তার চিকিৎসা ব্যবস্থা করা। এগুলো হচ্ছে স্বামীর দায়িত্ব। খাবার দাবার, পানাহার, তার বাসস্থান, তার লিবাস, পোশাক আশাক, কাপড় চোপড়, চিকিৎসা, এগুলোর দায়িত্ব হচ্ছে স্বামীর। স্বামী এগুলো ফরজ দায়িত্ব স্ত্রীর ব্যাপারে, এগুলো আদায় করতে হবে তাকে। আল্লাহ বলেন ইন্নালাকা আল্লাহ তাজুআ ফিহা ওয়ালা তাআরা, এখানে তুমি ক্ষুধার্ত হও না, উলঙ্গ হচ্ছ না, বিব্রস্ত হচ্ছ না, জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় আছো, এখানে উলঙ্গ হচ্ছ না, এখানে ক্ষুধাও লাগে না, খাবার যখন মনে চায় খাবার আসতেছে, এখানে ক্ষুধা আসার সুযোগই নেই, বিব্রস্ত হওয়ারও সুযোগ নাই, জান্নাতি পোশাক পরিহিত। ও আন্নাকা লা তাজমাউ ফিহা ওয়ালা তাদহা, এখানে তোমরা পিপাসিত হও না, যে পিপাসা লাগতেছে তৃষ্ণা, এমন অবস্থাও নাই। ওয়ালা তাদহা, আবার রোদের তাপও নাই এখানে, উত্তাপও নাই, রোগের তাপও নেই, উত্তাপও নেই এখানে। রোদের কোনো, আমরা দুনিয়াতে যে রোদের তাপ ভোগ করছি, আমাদের গায়ে তাপ লাগে, রোদের গরম লাগে, জান্নাতে তো রোদ নাই, সূর্যই থাকবে না, জান্নাতে সূর্য চাঁদ কিছুই থাকবে না। তো প্রশ্ন আসে তাহলে দিন রাত বুঝবো কীভাবে জান্নাতে? জান্নাতে দিন রাত বোঝার একটা পদ্ধতি হলো হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু নূর চমকাবে, নূর, আলো, আলো জ্বলে উঠবে, তখন বুঝবে জান্নাতি এখন দিন।
এখন দিন, আলো নিভে যাবে, তখন এক স্নিগ্ধময় পরিবেশ তৈরি হবে, জান্নাতি বুঝবে এখন রাত হয়ে গেছে। জান্নাতে কোনো লা ফিহা শামসাউ ওয়ালা জামহারিরা, জান্নাতে আগুনে সূর্যের উত্তাপও থাকবে না আর ঠান্ডার প্রকোপও থাকবে না। জান্নাত হবে নাতিশীতোষ্ণ, না শীত না গরম, অর্থাৎ যে অবস্থাটা মানুষের সাথে অ্যাডজাস্ট হবে ওই অবস্থা জান্নাতে জান্নাতের জন্য থাকবে। গরমও থাকবে না, আবার খুব ঠান্ডা এটাও থাকবে না, উভয়টা মানুষের বরদাস্তের বাইরে। তো জান্নাতে এই সমস্ত অবস্থা নিয়ামতের মধ্যে আছো, সাবধান থেকেও, শয়তান কিন্তু চেষ্টা করবে বের করার জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান, সেই ঘটনা বর্ণনা করছেন। তো এক পর্যায়ে শয়তান তার দিকে কুমন্ত্রণা ছুড়ল, অর্থাৎ তাকে প্ররোচনা দিল। কি বলে? ক্বালা ইয়া আদম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা, এমন এক চিরস্থায়ী গাছের কথা বলবো যে গাছের ফল খেলে তুমি চির যৌবন থাকবে, তোমার যৌবনকে ধরে রাখতে পারবে, কখনো এর মধ্যে ভাটা পড়বে না। আর অমুলকিন লা ইয়াবলা, এমন স্থায়ী রাজত্ব, স্থায়ী রাজত্ব তোমার থাকবে জান্নাতে, তুমি রাজত্ব করবে এই গাছের ফল খেলে। তো তোমাকে আমি একটা যে পথ দেখাই, আমি তোমাকে হাল আদুল্লুকা, তোমাকে আমি পথ দেখাবো। কিসের পথ? চিরস্থায়ী গাছের, যে গাছের ফল খেলে তোমার যৌবনকে তুমি ধরে রাখতে পারবে, আর অমুলকিন লা ইয়াবলা, চিরস্থায়ী রাজত্বও তোমার থাকবে, এমন একটা গাছের কথা তোমাকে বলবো যে গাছের ফল খেলে তোমার এই উপকারিতা লাভ হবে। আদম ইসলামকে এভাবে তার ভেতরে প্ররোচনা ঢুকিয়ে দিল। এখানে তো এতটুকুন আসছে, সূরা আরাফের মধ্যে আসছে যে কথা আগে বললাম, ফাকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। এই সব কথা বলার পরে বলতেছে, দেখো আমি আল্লাহর নামে কসম করে তোমাকে বলতেছি, অবশ্যই আমি তোমাদের স্বামী স্ত্রীর পক্ষে এত বড় কল্যাণকামী, আমার চেয়ে বড় কল্যাণকামী তোমাদের জীবনে আর কাউকে পাবা না। আমি আল্লাহর নামে কসম করে বলতেছি। আকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন ফাদাল্লাহুমা বিগুরুর, শয়তান তাদেরকে তার প্রবঞ্চনার জালে আটকে ফেলল। ফাদাল্লাহুমা, এই কথা বলার কারণে, কারণ আল্লাহর নামে কসম করার পরে আদম আলাইহিস সালাম চিন্তা করেছেন যে আল্লাহর নামে কসম করে সে মিথ্যা বলতে পারে না। আজকে তো আল্লাহর নামেও মানুষ অনেক মিথ্যা কথা বলে, আল্লাহর নামে কসম করে আর প্রচুর মিথ্যা কথা বলে। যে কারণে হাদিসে এই ধরনের লোকদের ব্যাপারে খুব ধমকি আসছে আল্লাহ নবীর পক্ষ থেকে, যারা যে অনেক ব্যবসায়ী এমন আছে যাদের হাসর হবে পাপিষ্ঠদের সাথে। সাহাবা একরাম বললেন, আপনি না বললেন নেককারদের সাথে হবে, নবীদের সাথে হবে ব্যবসায়ীদের হাসর, আবার এখন এই কথা বলছেন। তো নবীজি বললেন, বালা ওয়ালাকিন্নাহুম ইয়াহলিফুন ফায়াসামুন, এরা অনেকেই ব্যবসায়ীদের মধ্যে এক শ্রেণী, তারা কসম করে আর গুনাহগার হয়, মানে মিথ্যা কসম করে। ফায়াকযিবুনা ফায়াসামুন, ফায়াসিমুন, তারা মিথ্যা বলে, ফলে তারা গুনাহগার হয়, অর্থাৎ মিথ্যা কসম করে। এই জন্য যারা মিথ্যা কসম করে এদের হাসর হবে পাপিষ্ঠ ব্যবসায়ীদের সাথে, আর যে ব্যবসায়ী ভালো তার হাসর হবে নবীদের সাথে। দুই শ্রেণীর দুই রকম পরিণাম হবে। তো শয়তান এরকম কসম করার কারণে আদম আলাইহিস সালাম বুঝেছেন যে আল্লাহর নামে কেউ মিথ্যা বলতে পারে না, তাহলে তার কথাটা সত্যই। এইভাবে তার প্রবঞ্চনাতে তিনি তার শিকারে পা দিয়ে ফেললেন, তার ফাঁদে তিনি আটকে গেলেন। এই তখন চিন্তা করলেন তাহলে এটা তো খাওয়া যেতে পারে, এই যে আল্লাহ যে তাকে বলছেন যায়ও না, ওটা ভুলে গেছেন, ওটা ভুলে গেছেন। বলে যে এখন যেহেতু একটা আল্লাহর নামে কসম করে এই কল্যাণকে আমি আমাদের জন্য একটা বড় সুন্দর ব্যবস্থা বলতেছে, এটা না গ্রহণ করার অসুবিধা কী, যৌক্তিকতা কী, গ্রহণ করি। কিন্তু এটা যে গ্রহণ করবে এই চিন্তা করা অবস্থাতে আল্লাহর যে নিষেধাজ্ঞা আছে এটা উনি ভুলে গেছেন, ফানাসিয়া, এটা ভুলে গেছেন। মনে থাকলে তো আর এ কাজ জীবনেও করতেন না। ভুলে যাওয়ার কারণে একটা গবেষণাগত ভুল করে ফেলছেন যে যেহেতু সে আল্লাহর নামে কসম করে বলতেছে তাহলে অবশ্যই সে মিথ্যাবাদী হবে না, সত্যিই হবে। তাহলে এটা আমরা খেলে তো জান্নাতে খেয়ে না চায় জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে, সবাই চায়, তাহলে আমরা এই ফলটা খাই। এই যে তার গবেষণাগত ভুল, এটাকে আরবিতে বলা হয় ইজতিহাদি খাতা, এটা গবেষণাগত ভুল, এটা গুনাহ নয়, এটা গুনাহ নয়। কারণ নবীরা প্রত্যেকেই মাসুম, নিষ্পাপ। কোনো নবী ইচ্ছাকৃতভাবে ছোট বড় কোনো গুনাহই করতে পারে না। এটা আমাদের আকীদা বিশ্বাস, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে কোনো একজন নবী এবং রসুল, যে স্তরের নবী বা রসুল হোক না কেন, কোনো পয়গাম্বর, আল্লাহর নবী, আল্লাহর নির্বাচিত বান্দা ব্যক্তিবর্গ, তারা ইচ্ছাকৃতভাবে কোনো গুনাহ করতে পারেন না, এমনকি ছোট গুনাহ করতে পারেন না, সগীরা কবিরা কোনো গুনাহ নবীরা করতে পারেন না। আমাদের নবীর একবার এই তার লুঙ্গি খুলে গেছে, বেহুশ হয়ে গেছেন আমাদের নবী লজ্জাস্থান প্রকাশ হওয়ার পরে। আল্লাহ পাক একবার ছোট অবস্থাতে আমাদের নবী, ছোট তখন তো নবুয়ত আসেন নাই, ছোট অবস্থাতে আত্মীয়ের সাথে এক বাড়িতে গেছেন, বিয়ের আসর ছিল, বিয়ের আসর, ওখানে বাদ্য বাজতেছিল, আল্লাহ নবী এর আগে ঘুমিয়ে গেছেন। ঘুমিয়ে গেছেন কেন? আল্লাহ ঘুম পাড়িয়ে দিয়েছেন যেন আল্লাহ নবীর কানে বাদ্যের আওয়াজ না ঢুকে। তো নবীদেরকে আল্লাহ পাক সেভ করেন, গুনাহ থেকে বাঁচান। আর নবীদের যে মাসুম হওয়া, নিষ্পাপ হওয়া, এটা ইচ্ছাকৃত। ফেরেশতারাও নিষ্পাপ, কিন্তু দুই নিষ্পাপত্বের মধ্যে পার্থক্য আছে। ফেরেশতাদের নিষ্পাপত্ব হলো বাধ্যগত, যে আল্লাহ পাক এই যোগ্যতাই দেন নাই গুনাহ করার, গুনাহ করার প্রবণতাই তার ভেতরে নাই, তো সে বাধ্যগতভাবে নিষ্পাপ, মাসুম। আর নবীরা মানুষ, তাদের মধ্যে অন্যান্য মানুষের মধ্যে যেমন গুনাহের প্রবণতা আছে, নবীদেরও আছে, কিন্তু আল্লাহ পাক তার বিশেষ করম রহমতের দৃষ্টি নবীদের প্রতি রাখেন, আর ফেরেশতারা নবীদেরকে হেফাজত করেন। ফলে তারা তাদের ওই যে ভিতরে যে গুনাহের প্রবণতা সেটা জাগতে পারে না।
ইচ্ছাকৃতভাবে নবীরা নিজেদেরকে বিরত রাখেন গুনাহ থেকে, ইচ্ছাকৃতভাবে। এই জন্য নবীরা মাসুম। নবীদের ইসমত, নিষ্পাপত্ব আর ফেরেশতার নিষ্পাপত্বের মধ্যে পার্থক্য এবং ব্যবধান আছে। তো ফেরেশতাদের হযরতে আদম আলাইহিস সালাম ইবলিসের সেই কথায় পা দিয়ে ফেললেন, ফাআকালা মিনহা, খেয়ে ফেললেন সেই ফল উভয়ে। তো যদি স্বামী খায় স্ত্রী বসে থাকবে, এরা আমার স্বামী যখন করতেছে এখন আমি স্বামীর আনুগত্য করা উচিত, সেই হিসাবে স্ত্রীও খাওয়া শুরু করলেন। হ্যাঁ, উভয়ে মিলে খেতে শুরু করলেন। ফাবাদাত লাহুমা সাউআতুহুমা, তো খাওয়ার সাথে সাথেই তাদের শরীরে জান্নাতের যে পোশাক ছিল অটোমেটিক এটা খুলে গেল, খুলে পড়ে গেল। এখন তারা বিভ্রস্ত উভয়ে উলঙ্গ অবস্থায়। অতাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তখন তারা জান্নাতের গাছের যে পাতা আছে পাতা দিয়ে নিজেদের লজ্জাস্থান সম্ভ্রমকে ঢাকতে লাগলেন। দেখুন এখানে যে এই ফল, নিষিদ্ধ ফল খাওয়ার প্রভাব এবং এফেক্ট হচ্ছে জান্নাতি পোশাক অটোমেটিক খুলে যাচ্ছে, খুলে গেছে, জান্নাতি পোশাক আর গায়ে নেই। কিন্তু মানুষের মধ্যে যে হায়া এবং লজ্জাশীলতা, এটা এতটাই গালেব এবং তাদের মধ্যে ছিল প্রবল আকারে, যে সাথে সাথে যে বিভ্রস্ত হয়ে গেছে, এখন জান্নাতের পাতাগুলো ধরে নিয়ে নিয়ে নিজের লজ্জাস্থানকে সংবরণ করতেছে, সম্ভ্রম কেন লজ্জাস্থান কেউ না দেখে বিভ্রস্ত হয়ে গেছে। এখান থেকে ইশারা যে আমাদের নবী আদম আলাইহিস সালামের মধ্যে, আব্বাজানের মধ্যে কি পরিমাণ হায়া ছিল, লাজুকতা ছিল, শরম অর্থাৎ শালীনতা কি পরিমাণ ছিল তার মধ্যে। তো নবীরা শালীন হন, প্রত্যেক নবী শালীন এবং হায়া লজ্জাশীলতা নবীদের মধ্যে পরিপূর্ণ। তার এই যে অবস্থা, জান্নাতের পাতা টোকাচ্ছেন, পাতা কুড়িয়ে নিজের সম্ভ্রমকে ঢাকছেন, ঢাকার চেষ্টা করছেন, এই যে কাজটা করছেন এটা কেন? ওই তাকাজাতে, ওই দাবিতে যে আমার লজ্জাস্থান খুলে গেছে, হ্যাঁ হ্যাঁ আমার।